নারী যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপর সবচেয়ে বেশি অধিকার দেখায়, রাগ করে, ঝগড়া করে, অভিমান দেখায়। নারী সরলতার প্রতিমা হয়, আবার রাগের উপমাও হয়। এটা নির্ভর করবে আপনি কিভাবে তাকে ট্রিট করতেছেন। স্বাভাবিকের তুলনায় পুরুষের চেয়ে নারী বেশি মুড সুইং হয়, তাই নারীদের বোঝা একটু বেশি কঠিন। তাই আপনি বলতে পারেন, এত কিছুর পরে আমি কেন সেই নারীকে সহ্য করব? শক্তি বুদ্ধির তুলনায় অবশ্যই পুরুষ নারী থেকে অধিক শক্তিশালী করে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আপনি চাইলে শক্তি, বুদ্ধি ক্ষমতা বা কঠোরতা প্রয়োগ করতেই পারেন, কিন্তু তাতে আপনার ক্ষতি বলে লাভ কিছু হবে না। কারণ নারী সৃষ্টি হয় বাঁকা হাড় দিয়ে, তাই নারী রাগ করবে, এটাই খুব স্বাভাবিক। তাই প্রকৃত পুরুষ হলে অবশ্যই আপনি নারীকে ভালোবাসবেন, নারীর প্রতি যত্নশীল হবেন।